এবং ভোটার কার্ড বৈধ পরিচয়পত্র নয়।
কোটি প্রাণে।
আমাদের বাড়িতে SIR ফর্ম এসছে কিনা আমরা এখনো যাই, আমার বাড়িতে এখনো SIR ফর্ম আসে, সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
ফর্ম বয়কটের।
অবশ্যই আমি সেটা আমি অবশ্যই আমি সবাইকে বলছি বাতিল করে, কিন্তু এইখানে সবার এত কটা ক্যামেরার সামনে আমি তো বলতে পারবো না যে আমি SIR ফর্ম ফিল আপ করবো কিনা। হচ্ছে আমরা ক্রমশ হ্যারাস হয়ে যাচ্ছি এই বিজেপি সরকার দ্বারা, এই সরকারের দ্বারা তারা সারাক্ষণ আমাদের সাধারণ নাগরিককে ক্রমশ ইয়ে করে যাচ্ছে, হ্যারাস করে যাচ্ছে। আর কিচ্ছু না, বিজেপি সরকারের এটা একটা প্রোপাগান্ডা, এনআরসি ইয়ে করে আমাদেরকে বাতিল করা হচ্ছে কেন? কারণ আমরা সাধারণ মানুষের সাথে, আমরা সাধারণ মানুষ, এই বিজেপি তাদের নোংরা প্রোপাগান্ডা আমাদের সামনে মাথা মারবে না। আমরা বাংলার মানুষ এই এনআরসি, এই সিএ, এই SIR কে সারাক্ষণ তার বিরোধিতা করে যাবো।
কিন্তু এই যে SIR টা হচ্ছে, এটা বিজেপি করছে না, নির্বাচন কমিশন করছে।
নির্বাচন কমিশন করছে তো আজকে আপনারা দেখতে পাচ্ছি বিজেপির সংখ্যা এক কিছু কিছু স্টেটে বেড়েই যাচ্ছে, মানে তাদের মানে যারা ভোটার মানে যারা ভোটার ইয়েতে ছিল তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস সেই প্রমাণগুলো নিয়ে আসছে কিভাবে বিজেপি নিজের ভোটার বেস বাড়াচ্ছে কিছু কিছু অঞ্চল, হরিয়ানাতে সেই ভোটার বিহারে এসে ভোট দিচ্ছে। তার কি লজিক? তার কি লজিক? আমরা 100% জানি যে ইসিআই, বিজেপি ইসিআই কে নিজের একটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে চালাচ্ছে। যখনই তাদেরকে বলা হচ্ছে যে বিজেপির এইখানে ভোট মানে বেড়ে যাচ্ছে অবৈধভাবে, তখন তারা মানে বিভিন্ন রকমের এক্সকিউজেস আনছে যাতে করে নিজেদেরকে ডিফেন্ড করতে পারে। এটা কি আমরা 100% জানি যে ইসিআই একটা বিজেপির একটা টুল হিসেবে কাজ করছে, আর কিচ্ছু না।
আপনি SIR ফর্ম নিয়েছেন?
আমাদের বাড়িতে SIR ফর্ম এসছে কিনা আমরা এখনো যাই, আমার বাড়িতে এখনো SIR ফর্ম আসে,
ফর্ম দেবেন, জমা দেবেন নিয়ে?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
বয়কটের মানে বাতিলের দাবি তুলছেন,
হ্যাঁ, তো অবশ্যই আমি সেটা আমি অবশ্যই আমি সবাইকে বলছি বাতিল করে, কিন্তু এইখানে সবার এত কটা ক্যামেরার সামনে আমি তো বলতে পারবো না যে আমি SIR ফর্ম ফিল আপ করবো কিনা। সেটা সরকার এসে বলে দিতে পারবে যে তুমি ফর্ম দিয়েছো, তুমি ফর্ম, আমি এখানে সামনে এসে বলবো।
কিন্তু না নিলে যদি
আর প্রতিরোধের ভাষা, আর প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন, দ্বিগুণ দারুণ প্রতিশোধে
আমাকে বলুন তো তাহলে আমাদের দেশে যারা দলিত রয়েছে, যারা আদিবাসীরা রয়েছে, তাদের কাছে যে কাগজপত্র নেই তাদেরও তো নাম বাদ যাবে, তাদেরকে গিয়েও জিজ্ঞেস করুন তাহলে।
বহু মানুষের নাম বাদ
করে
বাদ
গেছে বিহারে,
চূর্ণ ছিন্ন ভিন্ন কত ষড়যন্ত্রের জাল যেন।
গেছে তো, সেটাই তো বলছি, যাদের নাম লিস্টে রয়েছে তাদেরও যে নাগরিকত্ব থাকবে সেই গ্যারান্টিও কিন্তু নির্বাচন কমিশন দিচ্ছে না।
আনে মুক্তি আলো আনে, আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে।
নির্বাচন কমিশন এখানে যেটা সুষ্ঠুভাবে একমাত্র একটা জিনিসই করছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব।
আমার প্রতিবাদের ভাষা, আর প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন, দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন
নির্বাচন কমিশন এখানে আনবায়াসড নয়, নির্বাচন কমিশন এখানে বিজেপি সরকারের একটা রিপ্রেজেন্টেটিভ হয়েই কাজ করছে, এটা আমাদের বুঝতে হবে।
কিন্তু জনাদেশ যদি আমরা দেখি বিহারে, তারপরেও তো বিজেপি সরকার জিতলো, এনডিএ সরকার জিতলো।
কত ষড়যন্ত্রের জাল যেন। আনে মুক্তি আলো আনে, আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে।
হ্যাঁ তো জিতলো তো, তাতে যে বিজেপি এখানে বাংলার বিজেপি যে এত হুঙ্কার দিচ্ছে, এত গর্জন করছে যে বিহারের জয় নাকি তাদের বাংলারই জয়, এটা কিন্তু আদতেও সত্যি নয়।
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের গর্জনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে।
2019 সালে যখন এনআরসি সিএ লাগু করার চেষ্টা করেছিল এই বিজেপি সরকার, সেই সময় কিন্তু গোটা দেশ জুড়ে যে প্রতিবাদের ঢেউ আমরা দেখেছি, আমরা শাহিনবাগ থেকে কলকাতার রাস্তা অব্দি রাস্তার কোনায় কোনায় প্রতিবাদ হয়েছিল, বিজেপি সরকার সেই সময় এনআরসি সিএ লাগু করতে ব্যর্থ হয়েছিল এবং 2025-এ এসেও আমরা দেখছি যে তারা যখন SIR লাগু করার চেষ্টা করছে তখন আসলেই তারা ঘুরপথে এনআরসি করছে।
যত বিপ্লব বিদ্রোহের সাথী আমি মাটি যুদ্ধের হেতায় সেতায়, মানুষের মুক্তির বিপন্নতায় আমি মাটি যুদ্ধের হেতায় সেতায়, মানুষের মুক্তির বিপন্নতায় আমার রক্ত ঝরে দেশে দেশে বন্দরে শত মরুপুঞ্জরে গৌরী শিখায়, মিলনের তীর্থে সন্ধানে আনে মুক্তি, ভালো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত দক্ষ কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন, দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ, ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত দক্ষ কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন, দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ, ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে আমার
তার কারণ আমার যদি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হয় তাহলে আমাকে বলুন যে আমার ঠাকুমার বার্থ সার্টিফিকেট কেন লাগবে সেখানে? আমাকে যদি আমার নাগরিকত্ব প্রমাণ করতে হয় আমার ঠাকুরদার পাসপোর্ট কেন লাগবে? ভারতবর্ষে সংখ্যাগুরু মানুষের কাছে পাসপোর্ট নেই, বার্থ সার্টিফিকেট নেই। মাঝে অনেক প্রাকৃতিক দুর্যোগ গেছে, বন্যা গেছে, অনেকে অনেক ডকুমেন্ট ভেসে গেছে। তারা তাদের নাগরিকত্বের খতিয়ান কিভাবে দেবে? এতদিন ধরে সরকার বলে গেছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড আমাদের বৈধ পরিচয়পত্র, কিন্তু হঠাৎ করে আজকে SIR এ লাগু হওয়ার পরে তারা বলছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড বৈধ পরিচয়পত্র নয়। তারা 11টা ডকুমেন্টের একটা লিস্ট দিয়েছে, যেখানে মানুষের সংখ্যাগুরু মানে দেশের সংখ্যাগুরু মানুষের কাছে মাথায় ছাদ নেই, তাদের কাছে বার্থ সার্টিফিকেট, জমির দলিল ইত্যাদি ইত্যাদি এগুলো কিভাবে থাকবে? যে সরকার মানুষের থেকে জমি ছিনিয়ে নিচ্ছে, তারাই আবার মানুষের কাছে গিয়ে জমি দলিল চাইছে।
যে আপনার এই প্রশ্নের উত্তর বিজেপি নেতারা দিচ্ছেন, বলছেন ঝাড়াই বাছাই হবে, কোটি কোটি রোহিঙ্গা ঢুকে পড়েছে, জনবিন্যাস পাল্টে গেছে, তার সমাধান হবে।
প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
কোটি কোটি রোহিঙ্গা যে ধরা মানে ঢুকে পড়েছে, তারা বলছে যে খতিয়ানটা দিচ্ছে, তারা একটু প্রমাণটা দেখাক না। তারা একটা নির্দিষ্ট কমিউনিটিকে নির্দিষ্ট ধর্মীয় ইয়ের মানে ধর্মের বেসিসে, ধর্মের ভিত্তিতে তারা এই বিভাজন করার চেষ্টা করছে, এবং সেটা আজ থেকে করছে না, এটা 2014 থেকে করছে, যবে থেকে তারা সরকারে এসছে তবে থেকে করছে। এনআরসি সিএ এর সময় কেন এত এত মানুষ রাস্তায় নেমেছিল? তাদের তো কোনো মানে ইয়ে ছিল না, তাহলে তারা কেন রাস্তায় নেমেছিল? এই কারণেই নেমেছিল, কারণ বিজেপি সরকারের সেই এজেন্ডা কিন্তু পরিষ্কার ছিল।
সাথে SIR বিরোধী এবং এর বাতিলের দাবিতে আমাদের এই যে মিছিল, এই মিছিল রাজাবাজার অঞ্চলে এসছে।
সেখানে তারা স্পেসিফিক কিছু মাইনরিটি কমিউনিটি তাদেরকে কিন্তু এই দেশ থেকে বহিষ্কার করার চেষ্টা করছিল, তাদেরকে বাংলাদেশি এবং রোহিঙ্গা বলে। যদি আমাদের নির্বাচন কমিশনের এটাই মনে হয় যে চারিদিকটা কোটি কোটি রোহিঙ্গাতে ভর্তি হয়ে গেছে, তাদের ভোটেই তো তারা জিতেছে, তাহলে সেই সরকার কি বৈধ?
এখানে আমাদের একটা পথসভা হবে। এই প্রতিবাদী পথসভায় SIR বাতিলের দাবিতে এবং সংগঠকদের উপরে
তারা নিজেরা কি বৈধ? তাহলে যে সরকারটা এসছে জিতে, তারা যদি একটা ক্লেম করে যে চারিদিকটা রোহিঙ্গায় ভরে গেছে, বাংলাদেশিতে ভরে গেছে, তাদের ভোটেই তো তোমরা জিতে এসেছো, তো তোমরা কি বৈধ তাহলে?
যে পুলিশি সন্ত্রাস চালিয়ে তাদের ফেসবুক অ্যাকাউন্ট এবং কোনো কোনো জায়গায় সরাসরি পুলিশের হামলা হচ্ছে, SIR বিরোধিতায় সভা সমিতি করবার জন্য তার প্রতিবাদে পথসভা।
আপনি বলবেন যাতে লোকসভা ভেঙে দিয়ে তারপর SIR হোক, সেটা দাবি তুলবেন?
এখন এই সভায় প্রতিবাদী বক্তব্য রাখতে ক্রমরূপান্তরের তরফ থেকে সাথী রিম্পা আর বক্তাদের কাছে অনুরোধ হচ্ছে, আপনারা বিষয়টির উপরেই নজর দিয়ে বক্তব্য রাখবেন এবং বক্তব্য ছোট করে রাখার চেষ্টা করুন, যাতে অন্য বক্তারাও তাদের বক্তব্য রাখতে
কেন সেটা দাবি তুলবো? আমি তো মানুষকে এখানে সচেতন করতে এসেছি, আমি তো কিছু ভাঙতে আসিনি। আমি এখানে মানুষকে বোঝাতে এসেছি যে ঘুরপথে মানে SIR আসলে ঘুরপথে এনআরসি করাই। 2019-এ যখন এনআরসি আন্দোলন তুঙ্গে রয়েছে সেই সময় তো কোনো কিছু ভাঙা হয়নি, তারপরেও তো সরকার ব্যর্থ হয়েছে সেটা লাগু করতে, এবং আমাদের বিশ্বাস আমরা SIR লাগু করতে ব্যর্থই করব।
কিন্তু SIR এর নাম না উঠলেও সে যে নাগরিক নয়, এই কথা তো নির্বাচন কমিশন বলছে না।
সময় পায়। সাথী রিম্পা।
নির্বাচন কমিশন বলছে না, কিন্তু নির্বাচন কমিশন যে ডেটাটা চেয়েছে আমাদের থেকে, যেখানে এনিউমারেশন ফর্মের সাথে যে ডিক্লারেশন ফর্মটা দেওয়া হচ্ছে, সেখানে আমার নাগরিকত্ব প্রমাণ করার জন্য আমাকে আমার মা এবং বাবার জন্মস্থান এবং জন্ম তারিখটা বাধ্যতামূলকভাবে দিতে হবে।
সাথী, যতদূর আমাদের মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে কলকাতার রাজপথে আজ কিন্তু ছাত্র, যুব, গণতন্ত্রপ্রিয় মানুষ এবং বিভিন্ন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ জড়ো হয়েছে, কারণ SIR শুরু হয়ে গেছে।
সেটা কেন দিতে হবে? এই কোনো ইনফরমেশন তো আমার ভোটার কার্ডে থাকবে না। আমার ভোটার কার্ডে তো এটা লেখা থাকবে না যে আমার ঠাকুমার কাছে বার্থ সার্টিফিকেট আছে কিনা বা আমার মায়ের কাছে পাসপোর্ট আছে কিনা।
কি এই SIR? সরকার থেকে বারবার বলা হচ্ছে যে SIR
তাহলে এই ডেটাগুলো কেন নেওয়া হচ্ছে?
ভোটার তালিকায় রিভিজিট করা। আচ্ছা, এই রিভিজিট তো আগেও বহুবার
আপনার কি মনে হয় কেন না হচ্ছে?
আপনি বলুন, আপনারা তো মানে অনেকটা জেনে আপনি প্রশ্ন করছেন, তাহলে আপনিই বলুন কেন নেওয়া হচ্ছে।
হয়েছে, ইন্টেনশন রিভিজিট করা। আচ্ছা, ইন্টেনশন রিভিজিটও আগে হয়েছে, তাহলে এইবারের এই SIR কে নিয়ে এত আগে থেকে এত মিডিয়ার খবর কেন?
আমি তো এতটা বললাম, এটা তো একটা চক্রান্ত বোঝাই যাচ্ছে। কিছু কাগজের বিনিময়ে কিন্তু নাগরিকত্ব আমাদের দিতে হচ্ছে।
কেন এই একটু নভেল তৈরি করা হলো যেখানে বারবার বলা হচ্ছে বহু মানুষ বেনাগরিক হয়ে যাবে?
এত এত মানুষের, তারা এখানেই জন্মেছে, এখানেই তারা খেটে খাওয়া মানুষ, তারা এখানেই তাদের শ্রম দিয়েছে, তাদের রক্ত দিয়েছে, তাদের ঘাম দিয়েছে।
রিভিজিট হলে তো এত মানুষের বেনাগরিক হওয়ার কথা নয়।
আজকে একটা কাগজ না থাকলে তাদেরকে বেনাগরিক করে দেওয়া হবে।
তার মানে বোঝা যাচ্ছে আজ থেকে ঠিক 5-6 বছর আগে এই সরকার, অর্থাৎ বিজেপি সরকার, যে
আমরা এটার বিরুদ্ধে অবশ্যই দাঁড়াবো, আজকেও দাঁড়িয়েছি, আগামীতেও দাঁড়াবো।
আপনি চক্রান্তের কথা বললেন, কিন্তু লাখ লাখ মানুষের নাম যদি বাদ যায় তাহলে সরকারের লাভ কি হতে পারে?
এনআরসি সিএএ করার মধ্যে দিয়ে সাধারণ মানুষের নাগরিকত্ব ছিনিয়ে নিতে চেয়েছিল, এবং সেই এনআরসি মধ্যে দিয়ে নাগরিকত্বের প্রশ্নটা আরো অনেক ভীতির সাথে জড়ো হয়েছিল।
সরকারের লাভ এটাই, বিজেপি সরকারের একমাত্র এজেন্ডা হচ্ছে গোটা দেশটাকে হিন্দু রাষ্ট্র করার। তাদের এটাই একমাত্র এজেন্ডা।
তাই বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জোরালো আন্দোলনের মধ্যে দিয়ে সেই এনআরসি কে বাতিল করে দিয়েছিল।
চারিদিকে যারা ফেস টুপি পরে ঘুরে বেড়ায়, যারা মুসলমান হিসেবে নিজেদের আইডেন্টিটি দেয়, তাদেরকে এই দেশ থেকে বের করবে,
কিন্তু বিজেপি সরকার এবং তার রাজনৈতিক স্বার্থ তা যে এই কয়েক বছরেও বদলে যায়নি তা বোঝা যায় আবার ঘুরপথে SIR এর মধ্যে দিয়ে আবার আপনার নাগরিকত্বকে প্রশ্নচিহ্নের মুখে ফেলতে চায়।
কারণ তারা হিন্দু রাষ্ট্র গড়তে চায়। এটাই তাদের একমাত্র এজেন্ডা। SIR করারও তাদের একমাত্র এজেন্ডা এটাই, এনআরসি করারও তাদের একমাত্র এজেন্ডা এটাই ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। এবং নির্বাচন কমিশন সেই এজেন্ডারই প্রতিনিধিত্ব করছে।
কেন আবার আপনার নাগরিকত্বকে প্রশ্নচিহ্নের মুখে ফেলতে চায়?